আসসালামু আলাইকুম। আজকে আমি চার রকমের ভীষণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। মাত্র 10 মিনিটে এই নাস্তাগুলো বানিয়ে চায়ের সাথে খাওয়া যাবে। আটা আর আলু দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। দুইটা ডিম আর একটা আলু দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। মাত্র 10 মিনিটে এই নাস্তা তৈরি করে চায়ের সাথে খাওয়া যাবে। খুবই ঝটপট হয়ে যায় আর খুবই মজার। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে একটা আলু নিয়েছি, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছে। হাত দিয়ে ম্যাশ করে নিলেও হবে, কিন্তু ম্যাশ করে নিলে অনেক সময় লাঞ্চ থেকে যায়, কিন্তু এইরকম করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে ভালো হয়, লাঞ্চ থাকা যাবে না। সবগুলো আমি গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি আটা 1 কাপ, ময়দা নিলেও হবে। আর কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ চামচ, চিলি ফ্লেক্স হাফ চামচ, আর এখানে নিয়েছি ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি তেল 1 টেবিল চামচ। এখন সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিব। এখানে যেহেতু আলু আছে, সামান্য পরিমাণে পানি লাগবে। পানি দিয়ে আমি ভালো করে মথে নিচ্ছি। বেশি নরম করা যাবে না, একটু শক্ত টাইপেরই হবে। মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। তারপর আমি দুই ভাগ করে নিচ্ছি, সমান করে দুই ভাগ করে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দুইটা ডিম নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি, বড় সাইজের ডিম। এখন একটা নাইফ দিয়ে এইরকম করে পাতলা করে কেটে নিচ্ছে। দুইটা ডিমে আমি কেটে নেব। এইরকম করে কেটে নিয়েছি। এখন আমি বোর্ডের উপরে লেচি নিয়ে আমি রুটি বেলে নেব। ময়দা লাগিয়ে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে। বেশি পাতলা করা যাবে না, আবার বেশি মোটাও না, মিডিয়াম সাইজের করে বেলে নিতে হবে, বড় করে। এইরকম করে বেলে নিয়েছি। এখন আমি ডিমগুলো মাঝখানে এইরকম করে দিয়ে দিচ্ছি। দুইটা রুটিতে দুইটা ডিম এইরকম করে দিয়ে দিব। তারপরে ভাঁজ করে নিচ্ছে এইরকম করে। এ পাশেও এইরকম করে ভাঁজ করে নিব। খুবই সহজ, দেখেই বুঝে নিতে হবে। এখন আমি নাইফ দিয়ে এইরকম করে নিমকির শেপে কেটে নিচ্ছি।
দুইটা বানিয়ে নেব, নিয়ে দুইটা এরকম করে কেটে নেব আর সমান করে দিতে হবে এরকম করে, ভাজার সময় খুলে যেতে পারে। দুইটা আমি কেটে নিয়েছি, এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখন এগুলো আমি ভেজে নেওয়ার জন্য আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই নাস্তা ভাজতে বেশি তেলের প্রয়োজন হয় না, সামান্য তেল দিলে হবে। সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিব। খুবই মজার এই নাস্তাগুলো, মুচমুচে হয়, ডিম দিয়ে তৈরি হেলদি নাস্তা। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চারা অনেক পছন্দ করবে, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। যখন এরকম সুন্দর কালার হবে উপরে তখনই তুলে নিচ্ছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল দুটা ডিম আর একটা আলু দিয়ে মজাদার নাস্তা। উপরে মুচমুচে, খেতে দারুণ টেস্টি হয়। একটা ভেঙে দেখাচ্ছে। আজকে আমি বেসনের মধ্যে একটা ডিম দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি খেতে কিন্তু দারুণ টেস্টি হবে আর খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে এখানে দুইটা সিদ্ধ আলু নিয়েছে আর একটা ডিম নিয়েছে, খোসা ছাড়িয়ে নিয়েছে। এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছে। হাত দিয়ে ম্যাশ করে নিলেও হবে, গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভালো করে গ্রেট করে নিয়েছে। এখন এক সাইডে রেখে দিচ্ছে। এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছে, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছে বেসন। এখানে হাফ কাপ বেসন নিয়েছে, দিয়ে হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নেব। বেসন ভেজে নিলে কাঁচা গন্ধ থাকে না, খেতে ভালো লাগে। ভাজা হয়ে গেলে এক সাইডে রেখে দিলাম। এদিকে আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ। কাঁচা পেঁয়াজ দিলেও হবে, কিন্তু বেরেস্তা করে নিলে বেশি ভালো হবে। কাঁচা মরিচ দুইটা কুচি করে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ করে, আর দিয়ে দিচ্ছে আদা রসুনের গুঁড়া হাফ চামচ করে, আর দিয়ে দিচ্ছে চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে, আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। তারপরে ভাজা বেসনগুলো দিয়ে দিচ্ছে, সবগুলো দিয়ে আমি মাখিয়ে নেব।
ভালো করে মাখিয়ে নিয়েছে। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে এইরকম করে কাবাবের মতো শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো এইরকম করে বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি একটা বাটিতে নিয়েছি একটা ডিম ভেঙে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে আমি ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা করে ডিমের মধ্যে চুবিয়ে তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ এই সময় মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, তাছাড়া কিন্তু একদিকে দিবেন একদিকে পুড়ে যাবে। সবগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি। খুবই মজার এই নাস্তাগুলো আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, সবাই অনেক পছন্দ করবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। সবগুলো ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। এগুলো আপনারা চাইলে ভাত পোলাও দিয়েও খেতে পারবেন, আবার চাইলে বিকেলের চায়ের সাথে খেতে পারবেন। মেহমান আসলে ঝটপট মেহমানকে চায়ের সাথেও আপ্যায়ন করা যাবে। একটা ভেঙে দেখাচ্ছে, খুবই টেস্টি হয়েছে। মাত্র একটা ডিম আর বেসন দিয়ে যে এত মজার রেসিপি তৈরি হয়, আপনারা বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে।
আজকে আমি মাত্র দুইটা ডিম দিয়ে ভীষণ মজার মুসমুসে মুখরোচক ডিমের পাকোড়া বানিয়ে দেখাবো। মাত্র 10 মিনিট হাতে সময় থাকলে এই ডিমের পাকোড়া বানিয়ে খেতে পারবেন। খুবই টেস্টি হয় আর খুবই ঝটপট হয়ে যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ কুচি, দুইটা কাঁচামরিচ একদম কুচি করে দিয়ে দিলাম, আর পেঁয়াজ দুইটা কুচি করে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে চটকে নেব। আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে নিতে হবে এরকম করে। তারপর মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি দুইটা ডিম বড় সাইজের ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে আর বেশি ডিম নিতে পারেন। এখন আমি ভালো করে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে আমি চুলে একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দিতে হবে, তেল কিন্তু বেশি দেওয়া যাবে না। দিয়ে তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ডিমের মিশ্রণ। দিয়ে আমি চুলার আঁচ একদম লো আঁচে ঢেকে রাখবো। এক পাশ হয়ে গেলে আমি ঢাকনা খুলে অপর পাশ উল্টিয়ে দেব। আবারও এ পাশ ঢেকে দিচ্ছে। দুই পাশ হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। নিয়ে আমি একটা নাইফ দিয়ে কেটে নেব।
সমান করে এইরকম করে কেটে নিচ্ছে। তারপরে আমি ভাঁজ করে নিচ্ছি, এইরকম করে ভাঁজ করে নিতে হবে। খুবই মজার এই নাস্তাগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, মাত্র 10 মিনিটে এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা 1 কাপ, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। তারপরে 1 কাপ পানি, নর্মাল পানি দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব, যেন লাঞ্চ না থাকে, একদম স্মুথ করে ফেটে নিতে হবে। তারপর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিব। এরকম একটা ব্যাটার তৈরি হয়ে গেল। এখন আমি ভাজার জন্য চুলায় পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা করে ডিমের পিস এই ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল ভালো করে হাই হিটে গরম করে তারপরে একটা একটা করে দিতে হবে আর মিডিয়াম আঁচে ভাজতে হবে। একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। মেহমান আসলে মেহমান বসিয়ে রেখে ঝটপট এই ডিমের নাস্তা বানিয়ে মেহমানকে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। খুবই মুচমুচে মুখরোচক নাস্তা আর খুবই ঝটপট হয়ে যায়। অনেক সুন্দর কালার আসছে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল মুচমুচে মুখরোচক ডিমের পাকোড়া। এভাবে বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের হয়। বিকেলে ঝটপট বানিয়ে চায়ের সাথে খাওয়া যাবে। আসসালামু আলাইকুম। আজকে আমি মসুরের ডালের ভীষণ মজার মুচমুচে মুখরোচক পাকোড়া বানিয়ে দেখাবো। এভাবে পাকোড়া বানালে খেতে দারুণ টেস্টি হয় আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি।
মসুরের ডালের পাকোড়া বানিয়ে দেখাবো। এভাবে মসুরের ডালের পাকোড়া বানালে খেতে দারুণ টেস্টি হয়। প্রথমে এখানে আমি মসুরের ডাল 1 কাপ ভিজিয়ে রেখে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে সবগুলো বেটে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ।
আর আস্ত জিরা দিয়ে দিলাম 1 চামচ, আর দিয়ে দিচ্ছি কালো জিরা 1 চামচ, আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নাই। এখন আমি ভালো করে মাখিয়ে নিব। এভাবে মুসুরির ডালের পাকোড়া বানিয়ে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় আর খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। বিকেলে চায়ের সাথে জাস্ট জমে যাবে। ভালো করে মাখিয়ে নিয়েছে। এখন আমি আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছে। এখন এইরকম পাকোড়ার শেপে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে আর খেতেও হবে অনেক মজার। ঝটপট বিকেলে বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন। মাত্র 10 মিনিটে এই পাকোড়া বানিয়ে খাওয়া যায়। সবগুলো আমি ভেজে তুলে নিলাম। হয়ে গেল মসুরের ডালের মুচমুচে মুখরোচক পাকোড়া। একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।